ভদ্রলোক চলে গেল বন্ধ করে যে, তিনি বন্ধ করলেন কেন? ভালো আছেন? আপনার তো কোনো লাইসেন্স কিছু নেই,
স্যার আছে স্যার, লাইসেন্স আছে।
ট্রেড লাইসেন্স দিয়ে হয়। মনে করেন এই এটার নাম কি?
স্যার এটা তো স্যার এটা আপেল বন স্যার, আপেল বন, আপেল বন স্যার।
আপেল, আপেল, আপেল বন মানে পাউরুটি তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, আচ্ছা
উৎপাদন মেয়াদ দেননি কেন?
স্যার আজকেরই বানাই, এই মাত্র বানাইছি স্যার, এই করে এটা লাইভ বেকারি স্যার,
লাইভ বেকারি মানে কি?
লাইভ বানাই দেবো এটাই।
হ্যাঁ, লাইভ বানা দিব এটাই মানে হচ্ছে অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি বলবো যে আপেল বান আমি চাই, আপনি তখন তৈরি করবেন, গরম গরম আমি নিয়ে যাব।
জি স্যার, জি স্যার,
আপনি তো চাওয়ার আগে তো আপনি রেডি করে রেখে দিয়েছেন, বিক্রি সবগুলো না হলে কি করবেন?
স্যার
পরের দিন নিয়ে যাবেন বিক্রি করার জন্য, পরের দিন বিক্রি করবেন, কিন্তু আপনি তো লাইভ থাকলো না, তাহলে আর
না স্যার, এগুলো আমি কালকে বিক্রি করবো না স্যার, যদি থাকে আমি ফেলাই দিই স্যার।
কি করবেন তাহলে? ফেলে দেন। আজকে কতগুলো ফেলে দিয়েছেন তথ্য দেন, আজকে কতগুলো ফেলে দিয়েছেন?
আজকের আমার কোনো মালই ছিল না সকাল থেকে স্যার।
মানে সব বিক্রি হয়ে গেছে,
স্যার আমরা রাত 2টা পর্যন্ত, সকাল থেকে রাত 2টা পর্যন্ত স্যার কেনা বেচা করি।
রাত 2টা পর্যন্ত বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 2টা পরে আমাদের কোনো মাল থাকে না, তখন থাকে
গতকাল কতগুলো ফেলে দিয়েছেন?
দেখা যায় 2000 2500 টাকার মাল ফেলে দিয়েছি গতকাল।
গতকাল একটু রেজিস্টার দেখান, কি কি মাল, কোন কোন আইটেম কি কি পরিমাণ ফেলে দিয়েছেন দেখবো, বের করেন রেজিস্টার। বিশুদ্ধ খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান,
স্যার 6400 টাকার মাল ফেলাই দেওয়া হয়েছে।
দেন আমাকে দেন। গতকাল 12 তারিখ।
হ্যাঁ, কালকে স্যার 12 তারিখ, এর আগের দিন ফেলে
থামেন, কি লেখা আছে এখানে? ফি, ফি থামেন, ফি হচ্ছে 1240 টাকা। ফি মানে কি? ফি মানে
ফিঙ্গার স্যার, ফিঙ্গার ফেলাই দিয়েছিলাম কালকে স্যার, আজকে ফিঙ্গার
ফি। আচ্ছা, এখানে ফেলে দিয়েছেন লেখা আছে না এগুলো আসছে না কি ঘটনা?
না স্যার, ওগুলো আসে না, আর আসে স্যার এগুলো।
মোট 6430 টাকার মালামাল ফেলে দিচ্ছেন।
হ্যাঁ স্যার,
তা আপনি তো দেশের শত্রু, কারণ মালামাল ফেলে দিচ্ছেন তো আপনি বললেন না লাইভ বেকারি, তো লাইভ বেকারি মালামাল ফেলে দিবেন কেন?
হ্যাঁ স্যার, স্যার এটা তো আমার যদি বাসি রেখে দেয় তো বাসি স্যার ই করবো না।
বাসি থাকবে কেন? লাইভ মানে কি? লাইভ মানে জীবন্ত, মানে আমি চাইবো আপনি তৈরি করে দেবেন, নিয়ে চলে যাবো টাকা দিয়ে। আপনার কাছে কোনো রেডিমেড থাকবে না, এটা তো লাইভ।
জি স্যার,
তা আপনি তো রেডিমেড ফেলে দিচ্ছেন পরের দিনে যে, এবং ফেলে দিয়েছেন কিনা সেটা লেখা আছে এখানে, দেখেন তো।
না স্যার,
এগুলো কারো কাছে বিক্রি করেছেন না আসছে না কি, কিছু বোঝা যায়?
না,
কিছু বোঝা যায় না, এটা তো রেজিস্টারও না।
দিতে পারবে
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার, বলেছি স্যার।
একটু ভুল হয়েছে। কি ভুল করছেন?
স্যার আমাদের এই রেগুলার রেগুলার লেখা এই করা উচিত, ফ্লাই দ্বারা লেখাটা উচিত ছিল, আর দ্বিতীয়ত ডেট দেওয়াটা উচিত ছিল।
ডেট দেওয়া উচিত ছিল, ডেট দেওয়া উচিত ছিল।
আচ্ছা আচ্ছা বলুন।
এবং প্রথম কথা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের সাথে বিএসটিআই লাইসেন্স লাগতো, সেটি করেননি।
বিশে একটা লাইসেন্স
দ্বিতীয় দ্বিতীয়ত যে ভুল করেছেন সেটি হচ্ছে লাইভ বেকারির যে বৈশিষ্ট্য সেটি আপনি মানেননি। এগুলো একটাও তৈরি করা থাকবে না, লাইভ সব আটা ময়দা থেকে শুরু করে সব রেডি থাকবে। কাস্টমারের দিকে চাইবে যে আমি এই পাউরুটি চাই, এই বিস্কিট চাই, আপনি রেডি তৈরি করে দেবেন, তখন তৈরি করবেন, পরে ওনাকে সার্ভ করবেন কাস্টমারকে। এটা হচ্ছে লাইভ বেকারির বৈশিষ্ট্য। নাম দিয়েছেন লাইভ, কিন্তু বাস্তবে লাইভ না তো,
জি স্যার,
ডেড, মৃত। লাইভ মানে জীবন্ত, তাই না? এখানে লাইভ মানে সরাসরি, সরাসরি কাস্টমার দেখবে আপনি তৈরি করছেন এবং সে গরম জিনিসটা নিয়ে যাবে।
জি স্যার।
কিন্তু আপনি আসলে তৈরি করছেন অনেক আগের, কয়েকদিন আগের, সেগুলো বিক্রি করে দিচ্ছেন। লাইভ বেকারি বৈশিষ্ট্য এটি না। এই যে এগুলো কবেকার তৈরি,
স্যার এখনো গরম আছে, প্রত্যেকটা মাল গরম।
উৎপাদন মেয়াদ কিছু দেয়নি, কয়দিন মেয়াদ থাকে এগুলো?
হ্যাঁ, আজকে দিনই স্যার, আজকের দিনই, আজকের দিনই, একদিনই,
এই যে পিৎজা, হ্যাঁ একদিন, আজকের দিন না, একদিন মেয়াদ থাকে। তো উৎপাদনের তারিখ, মেয়াদ একদিন লিখে দিতে হবে।
আজকেরই স্যার।
উৎপাদনের তারিখ আজকে 13 ফেব্রুয়ারি 2025, মেয়াদ একদিন লিখে দিতে হবে। মূল্য কত সেটাও লিখে দিতে হবে। মূল্য কিছু কিছু দিয়েছেন কিন্তু মেয়াদ দেননি, উৎপাদন এবং মেয়াদ দেননি, দিতে হবে।
আচ্ছা স্যার, পরবর্তীতে দেখব স্যার।
মেসেজ ক্লিয়ার? হ্যাঁ, আজকে থেকে দিবেন এবং বিএসটিআই লাইসেন্সের জন্য দরখাস্ত দিবেন।
আচ্ছা স্যার,
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এই কোনটা কত দাম বিক্রি করেন সেটা শুধু উৎপাদন মেয়াদ, দাম কত, কি পরিমাণ আছে, কি আছে বিস্তারিত লিখে দিতে হবে। লেভেলে লেভেল দিতে হবে। কত করে বিক্রি করেন এই 20 টাকা লিখে দিতে হবে, এমআরপি 20 টাকা।
20 টাকা স্যার।
ক্লিয়ার? আচ্ছা, ওই পাউরুটি তো বিক্রি করেন দেখি 50 টাকা, দেখি এটা 50 টাকা, এটা 70 টাকা। এর উৎপাদন মেয়াদ কিছু নেই, তাহলে হলো বলেন ডিক্লারেশন যে আপনার তৈরি, এটা খেয়ে, এই পাউরুটি খেয়ে আর পেটের যদি অসুবিধা হয়, অসুখ হয় কারো, পেটের সমস্যা হয়, উনি কার নামে মামলা দিবেন? আপনি তো অস্বীকার করবেন, বলে যে আপনার নাম তো লেখা নাই, আছে নাই।
না
আকাশের ঠিকানায় মামলা দেখবেন, হবে না তো, দিয়ে দিতে হবে, রাইট।
আমরা দিয়ে দিব স্যার, ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি তেল বিক্রি, এটা কি তেল নাকি এটা ঘি? এইটাতে কি আছে আর ওইটাতে? এইটা এই ড্রামে দুটাই সয়াবিন। কত করে বিক্রি করছেন?
100 দিলে না?
বিক্রি করছেন কত করে?
বিক্রি 200 টাকা কেজি।
200 টাকা
200 টাকা কেজি মনে হয়।
মনে হয়। আপনি কি 200 টাকা কেজি বিক্রি করছেন না লিটার?
KG KG 200।
কত করে? মূল্য তালিকা কই আপনার? নেই। 200 টাকা কেজি বিক্রি করছেন। এই সয়াবিন তেল তো লিটারে বিক্রি করতে হয়,
পাল্লাতে কেজি,
পাল্লাতে কেজি,
আবার লিটারের বোতল,
লিটারের বোতল। তো বোতল ওটা তো ওরা ভুল করেছে তাহলে। বোতল যেনারা প্যাকিং করছেন লিটার 180।
হ্যাঁ লিটারের বেচা লিটার 180 টাকা, 180।
তো লিটার সরকার একটা দাম নির্ধারণ করে দিয়েছে জানেন, এই খোলা সয়াবিন তেল বিক্রির জন্য? জানেন না?
দোকানদার নাই তো, আমরা এমনি বলছি।
একটু এদিকে আগে আসেন।
আপনারা বসে আছেন এমনি,
আমরা তো দোকান মালিক নাই,
আপনি
দোকান মালিক না আপনারা? আপনারা চাকরি করেন। আমিও রাষ্ট্রের মালিক না, আমিও চাকরি করি এই রাষ্ট্রে। তা আপনারা আমি তো সমান হয়ে গেলাম। এখন বলেন, কিনেছেন কত করে, কোথা থেকে কিনেছেন?
তা তো খেতে পারবো না, আমরা পেতে পারবো না, এটা মহাজন আর ম্যানেজার।
কিছু জানেন না? কে বলতে পারবে? ম্যানেজারকে মহাজনকে আসতে বলেন এক্ষুনি, ফোন দেন। আর ঘি তৈরি করতেছেন এখানে নাকি প্যাকিং করতেছেন?
খোলা বিক্রি করতেছে, আমি নিতেছি আর কি।
কত করে দাম নিয়েছেন?
ওরা
370
370 টাকা কি?
মানে 250 ml, 250 ml 370 টাকা মিলিলিটার।
250 ml। ml মানে কি? মিলিলিটার। ও তো কেজিতে দিচ্ছে, তো মিলিলিটার কিভাবে পাবেন? এটা তো মিলিলিটারের তো এই সিস্টেমে না, তো
250 দিছে আপনি মিলিলিটার, আমরা 250
গ্রাম দিয়েছে 250 গ্রাম।
250 গ্রাম দিছে।
গ্রাম।
ওই বিএসটি এর অনুমোদন নাই তো,
কিছুই তো।
কিছুই নেই।
ওরা নাকি অ্যাপ্লাই করছে এটার জন্য।
কাগজপত্র দেখান একটু,
বিএসটি নাকি ওদের
আমাকে দোকান থেকে বলা হয়েছে
আমরা দিতে পারবো না, এটা ম্যানেজার আর মালিকই দিতে পারবো।
এক্ষুনি আসতে বলেন।
দ্রুত আসতে বলেন।
বলতেছে যে বিএসটি হয়ে গেছে, ওই যে মোরগ টোরগ করার জন্য এটা আমাদের লেবেলিং হচ্ছে, হইলে আমরা
করার বাকি আছে।
আপনি সরিষার তেল বিক্রি, কোন কোম্পানির সরিষার তেল, কি নাম?
এটা।
Haji oil mill, Haji oil mill, oil mill,
হ্যাঁ, Haji oil mill. কোথায় এটা?
এটাও না আছে জিলপার, ওই যে
ঝিলপাড়। ও ঝিলপাড় ওইখানে তৈরি হচ্ছে, আর ওদেরই শোরুম এটা, তাই না? তাহলে নিশ্চয়ই এটারও বিএসটির অনুমোদন আছে, কাগজপত্র আছে, দেখান।
এটা আমরা পেতে পারি না, ওই ম্যানেজার আর মালিক।
ম্যানেজারকে এক্ষুনি আসতে বলেন।